আজকে শোনাব কবি অপূর্ব দত্তের লেখা কবিতা বীর পুরুষের খোকা খোকা বললো সেই ছড়াটা শোনাও না মা আবার সেই যেটা খুব প্রিয় ছিল তোমার এবং বাবার মা বললো তুই তো দেখি জ্ঞানের বট বৃক্ষ রে কার লেখা কি নাম ছড়াটার বল তো আগে ঠিক করে ওই যে গো মা যে ছেলেটা রাঙা ঘোড়ায় চড়ে মাকে নিয়ে ঘুরত বিদেশ দিকে দিকান্তারে সন্ধে বেলা সুজি ঠাকুর যেই বসলো পাটে হঠাৎই সে পৌঁছে যেত জোড়া দিখির মাঠে মাগো তুমি বলতে পারো জায়গাটা ঠিক কোথায় সত্যি কি মা ভয়ে চলে যায় মরা নদীর সোঁতায় আচ্ছা ধরো তুমি যাচ্ছ পালকি চেপে একা পথ সব মনীষিহীন পাখির নেই দেখা গাছের মাথায় ঘনান্ধকার দেখা যায় না ভালো ভাবো হঠাৎ দীঘির পাড়ে দেখতে পেলে আলো আর তখনই শুনতে পেলে হারে রে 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 ধরো তুমি সিঁটিয়ে ভয়ে পালকিরি এক কোণে চুপটি বসে আমার কথা ভাবছ মনে মনে আমি তখন সেই ছড়াটার বীরপুরুষের মতো তলোয়ারের ঘায়ে ডাকাত মারছি অবিরত আমার রণমূর্তি দেখে তোমার সে কি কষ্ট রক্ত লেগে স্কুল ড্রেসটাও একেবারে নষ্ট ব্যাপারটা কি রোমাঞ্চকর ভাবা যায় না মোটে ভাবকে যদি এমন সুযোগ একবারটি জোটে সবাইকে মা দেখিয়ে দেব একশো বছর পরেও রবি ঠাকুর বীর পুরুষ ঠিক আছে তোমার ঘরেও ওই চা দেখো বলে ফেললাম কোন ছড়া কার লেখা দোষ কিছু নেই সবই তোমা তোমার কাছেই শেখা নমস্কার